শুকরিয়া আদায় করো, শুকরিয়া করো, আল্লাহ যেন তোমাকে দয়া করেন আর ইমানের সাথে যেন তোমার মৃত্যু হয়। আল্লাহ যখন কিছু চান তখন সবকিছুই তার ইচ্ছার দাস হয়ে যায়, সবকিছু তার ইশারায় চলতে থাকে, তখন তার ইচ্ছা তিনি পূরণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে, রাতে পড়ে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে। আমার সাথে বলবেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাক বিনি'মাতিকা আলাই ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
أستغفر الله، أستغفر الله، أستغفر الله. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام.
হে মুসলমান, হে মানুষ, আজকে ফিলিস্তিনের বুকে যা হচ্ছে এটা ফিলিস্তিনের ঘটনা নয়। এই দাজ্জালি শক্তি আজকে এই ফিলিস্তিনের মাটির বুকে, ফিলিস্তিনের মুসলমানদের বুকে হাবি হয়েছে। এটাই তাদের শেষ টার্গেট নয়, তারা পুরো পৃথিবীকে গ্রাস করবে। তারা এক ধ্বংসলীলায় নিমজ্জিত হয়েছে। এই দাজ্জালি শক্তির আগুন ধেয়ে আসছে খুব শীঘ্রই, প্রচন্ড গতিতে ধেয়ে আসছে আমাদের এই মাটিতেও। চল্লিশ হাজার শিশু সেখানে হত্যা হয়েছে। সেই শিশুরা তো জানে না কারা হিন্দু কি মুসলমান, তারা তো জানে না।
এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র। ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা গফিরলি। এটা পড়ার পরে হাত তুলে দোয়া করেন, যা দোয়া করবেন তাই পাবেন ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে যখন জান্নাত চাবা, ছোটটা চেও না, বড়টা চাও। আটটা স্টেজ আছে জান্নাতে। এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে। কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে, কেউ জান্নাতুল নাঈমে, কেউ জান্নাতুল আদানের ভেতরে, কেউ দারুল কারার, দারুল খুলদ, দারুল মাকাম ইল্লিগুন, এগুলোতে ঢুকবে। আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি।
تباركت يا ذا الجلال والإكرام.
অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট, এই দিনে দোয়া কবুল হয়। যে কোনো দোয়া আল্লাহর কাছে চাবেন কবুল হবে। এই দিনে সূরা কাহাফ পড়তে হয়, এই দিনে তাড়াতাড়ি মসজিদে আসতে হয়, গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি এসে বসতে হয়। তাহলে প্রত্যেক কদমে এক বছরের রোজা, এক বছরের তাহাজ্জুদের নেকি হয়।